ঢাকার শ্রম ভবনে এখন পর্যন্ত কয়েকশো শ্রমিক অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে। প্রায় কয়েক হাজার শ্রমিককে এখনো পর্যন্ত বেতন, মার্চ মাসের বেতন, ঈদের বোনাস ভাতা দেয়া হয় নাই। কয়েক হাজার শ্রমিক না পেলেও কয়েকশো জন বা শখানেক শ্রমিক ঢাকায় এসে আন্দোলনরত অবস্থায় আছেন। বাকিদের অবস্থা নেই, অর্থনৈতিক সে সামর্থ্য নাই ঢাকায় এসে অবস্থান কর্মসূচি করার। গতকালকে ভোকা মিছিল করেছে। যে সময় আমরা রাজকীয় সুলতানি আমলের ঈদ মিছিল করার কথা শুনতেছি, আজকে গণমিছিল করতে যাচ্ছে শ্রমিকরা। আমরা জানি প্রায় প্রতি বছর শ্রমিকদেরকে বেতন না দেওয়ার ফলে তাদেরকে পল্টনে ঈদের জামাতে অংশগ্রহণ করতে হয়, অর্থাৎ তারা এরকম একটা গুরুত্বপূর্ণ উৎসবের দিনেও তাদেরকে ঢাকায় কাটাতে হয় বেতনের আশায়। তারা হয়তো ভাবেন সকাল ঈদের দিন নামাজ পড়ার পর হলেও আমাদেরকে বেতন দেওয়া হবে, কিন্তু তাদের সেটা আর হয়ে ওঠে না। তারা তাদের টাকা না থাকার ফলে বাড়িতেও যেতে পারেন না।